Hey hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Welcome to my another video. Guys, আমি এখন বর্তমানে যেই বিল্ডিং এর উপর দাঁড়ায় আছি সেই বিল্ডিংটি মূলত ব্যবহার করা হয়েছিল আরিফিন শুভর নূর সিনেমার শুটিং এ। তোমরা সকলেই নূর সিনেমা দেখেছো এবং সকলেই জানো মুভিটি কত ফাটাফাটি ছিল, ব্লকবাস্টার ছিল। আমি নিজেও দেখেছি মুভিটি। এই বাড়িতে যে শুধুমাত্র সিনেমার শুটিং হয়েছে ঠিক তা না, এই বাড়িটা ঘিরে রয়েছে হাজারো ঘটনা। তার মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তবে সেই ঘটনাটি আমি নিজে মুখে বলবো না, এই ঘটনাটি তোমাদের বলবে আজকে এই বাড়ির বর্তমান মালিকের নাতি ছেলে। তো আমি সেই ঘটনাটি তোমাদের মাঝে আজকে তুলে ধরবো এবং তোমরা দেখতেই পাচ্ছ যে এই বাড়িটি কত পুরনো। তো আমি ঘটনাটি শুরু করার আগে বলতে চাই যে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, দ্রুত সাবস্ক্রাইব করে আসো and hit the bell icon. যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছ আমার ফেসবুক পেজে, তারা আমার পেজটি ফলো করে দাও, যাতে এরকম ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেজে ওঠে তোমাদের ফোনে। তো গাইজ, আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা চলে যাব মূল ঘটনাতে।
তো আপনাদের এখন এই বাসার, আপনারা যে বাসাটা এতক্ষণ দেখলেন, এই বাসার হচ্ছে মেইনলি যে ঘটনাটা আছে, মানে মুক্তিযুদ্ধের টাইমের যে ঘটনাটা, ওইটা হচ্ছে আমার এই ভাইয়াটা বলবে। হ্যাঁ, এটা হচ্ছে ওর নানার বাসা, তার নানার বাসাই তো তা?
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে নানার বাসা। তো এই বাড়ির যে আসল মুক্তিযুদ্ধের সময় একটা ঘটনা ঘটছিল, সেই ঘটনাটা আসলে ও বলবে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন কাইন্ডলি।
আচ্ছা, আপনারা তো এই বাড়ির ব্যাকগ্রাউন্ড উঠান টুঠান দেখে বুঝতে পারছেন যে এটা একটা হিন্দু বাসা, তাই না?
আচ্ছা বলো। হুম হুম, হ্যাঁ বুঝতে পারছি।
এই হিন্দু বাড়ির যে মালিক ছিল, ওনার বড় ছেলে আর ছোট ছেলে ছিল আসলে মুক্তিযোদ্ধা।
হ্যাঁ। হুম হুম।
তো মুক্তিযুদ্ধের সময় যেটা হয় সেটা হচ্ছে, এই বাড়ির বড় ছেলেদের মুক্তিযোদ্ধারা আসে, মানে পাগলের মতো খোঁজা শুরু করে যে ওরা আসলে কোথায়।
হুম হুম হুম
তো কিছুতেই খুঁজে পাচ্ছিল না।
হুম।
আসলে যেটা ছিল, এই বাড়ির হচ্ছে সামনের দিকে এই ডাব গাছে ওই বড় ছেলে আর ছোট ছেলে লুকাই ছিল।
এই ডাব গাছ না?
না, এইরকমই সামনে তিনটা ডাব গাছ ছিল যেটা আমরা কাটা দিছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো ডাব গাছের ছেলেরা লুকাইছিল। তো লুকায় থাকার পরে মানে মুক্তিযোদ্ধারা সারা বাড়ি খুঁজে না পায় আসলে চলে যাচ্ছিল ওরা।
হুম হুম হুম
চলে যাওয়ার সময় মানে চলেও গেছে। তো এই বাড়ির যে বড় দিদা, যারা ওরা ঠাকুমা বলে, ঠাকুমা বলছে যে খোকা তোরা ফিরে আয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো এটা এক রাজাকার শুনতে পাচ্ছে।
হুম হুম,
রাজাকার শুনে ওই সেখানে মানে পাক বাহিনীতে যায় বলছে যে ওরা হচ্ছে কোথাও লুকায় আছে উপরে।
আচ্ছা,
তো ওরা উপরে খোঁজা শুরু করে, দেখে যে এই ডাব গাছের উপরে লুকায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন হচ্ছে নিচে থেকে ব্রাশ ফায়ার করে দুইজনকে খুন করে ফেলে এবং এই বাড়ি থেকে ওরা চলে যায়। এবং এইখানে একটা তুলসী গাছ ছিল আমাদের, হ্যাঁ, বাড়ির ভিতরে উঠানে, যেখানে মিনিমাম 100 থেকে 120 ভরি স্বর্ণ ছিল।
এই বাড়ির মধ্যে না? উঠানে? হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ওইগুলো আসলে সেনাবাহিনী পাক হানাদার বাহিনীরা নিতে পারে নাই, কিন্তু আসলে তারপরে ওরা চলে যায়।
হুম হুম
এবং আমার নানা পরে এই বাড়িটা কিনে ফেলে। এবং এই বাড়ির সাথে ওইখানে আর একটা বাড়ি ছিল যেটা এখন মানে অন্য একটা বাড়ি ভেঙে করা হয়েছে, যেটা পাবনা শিশুনীলা স্কুল ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই তো হচ্ছে কাহিনী।
ও, তো বন্ধুরা, তো আপনারা শুনতে পারলেন যে এই গাড়ির বাড়িটার আসলে ঘটনাটা।
তো গাইজ, তোমরা এতক্ষণ শুনতে পেলে এ বাড়িতে ঘটে যাওয়া মুক্তিযুদ্ধকালীন সময়কার ঘটনা। এই ঘটনাটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু গাইজ। আমি এখন নিচে নেমে যাচ্ছি এবং নিচে নেমে যেতে যেতে তোমাদের সাথে কিছু ভিডিও ক্লিপ আমি শেয়ার করব এবং আমি দেখানোর চেষ্টা করব এই বাড়ির পুরো ভিউটা। তো এখন আমি যাচ্ছি নিচের দিকে। তো নিচের দিকে যেতে যেতে আমি ভয় পাচ্ছিলাম রীতিমতো, কারণ এত ভুতুড়ে পরিবেশ হয়ে থাকে এই পুরোনো বাড়িগুলো, যা বলার বাহিরে। তোমরা হয়তোবা এই বাড়ির ডিজাইন দেখেই বুঝতে পারতেছো এটা কতটা পুরনো। মুক্তিযুদ্ধের আমলের ঘটনা যেটা শুনলে সেটার সাথে হয়তোবা রিলেট করতে পারতেছো। এবং এখানে এই যে এই সিঁড়ির পাশে যে গলিটা দেখতে পাচ্ছ, আমি যে ভিডিওটা দেখাচ্ছি এখন, এই ভিডিওতে তোমরা যে গলিটা দেখলা, এই গলিটাতে মূলত পাক হানাদার বাহিনীরা মুক্তিযোদ্ধাদের অনবরত নির্যাতন করত এই গলির মধ্যে। এখানে অবশ্য একটা দরজা ছিল, সেই দরজাটা এখন অবশ্য লাগায় দেওয়া হয়েছে, মানে একদম ওয়াল করে দিছে। তো চলে আসলাম এখন আমরা বাহিরের অংশে, মানে উঠানের অংশে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন উঠানের অংশটা তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু এখানে মানুষ বসবাস করে এজন্য বাইরে কাপড় চোপড় দিছে, এটা তোমরা ইগনোর করো গাইজ। এটা আমরা ইগনোর করে আমরা বাড়িটার দিকে ফোকাস করি, আমরা বাড়িটা উপভোগ করার চেষ্টা করি। এবং এই পুরোনো আমলের হিন্দু বাড়িগুলা কেমন দেখতে হয়তো এটা হয়তো অনেকেই দেখে নাই। তো আমি এখন বের হয়ে যাচ্ছি মেইন গেট দিয়ে। এটা হচ্ছে মেইন গেট। এই মেইন গেটটা এতটাই পুরনো ডিজাইনের, এই পুরনো ডিজাইনটা দেখে আমার অনেক ভালো লাগতেছে যে অনেকদিন পর এরকম পুরনো ডিজাইনের কোনো বাড়ি দেখতে ঢুকলাম এবং বাড়ির গেটটা দেখলাম। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কুয়া আছে একটা, কুয়োটা অনেকেই এখনো দেখে না, কোনো বাড়িতে এখনো সেরকম দেখাও যায় না। তো এটাই হচ্ছে মূল আউটফিট বাইরের আর কি, বাইরের অংশের যে ডিজাইনটা, এটা হচ্ছে বাইরের অংশের ডিজাইন। আমরা এতক্ষণ ছিলাম ছাদে, ছাদ থেকে নেমে আসলাম এবং দরজার পাশেই যেটা ছিল ওইটাই হচ্ছে মূলত সেই ঘরটা, যে ঘরে নির্যাতন চলতো। তো গাইজ, তোমরা দেখতে পেলে মূলত বাহিরের অংশ এবং উপরে ছাদের অংশ। তো আজকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করব না, তো আমি এখন ভিডিওটি বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, এবং সবাই বেশি বেশি Vlog Burner-এর সাথে থাকবে। আসসালামু আলাইকুম।